নমস্কার, ধন্যবাদ সকলকে। নোয়ার আড্ডায়, নোয়ার আড্ডায় যারা আসেন তারা জানেন যে এক আশ্চর্য রঙিন মালঞ্চ। এখানে যারা অতিথি হয়ে আসেন, যারা দর্শক হয়ে আসেন, তারা সকলেই নিজের নিজের ক্ষেত্রে এক ব্যাপক বিস্তৃত কর্মজগতের মধ্যে থাকেন। এমনই দুজন মানুষ আজকে আমাদের মধ্যে রয়েছেন। শুধু এরা নয়, আরও আমাদের মধ্যে বিশিষ্ট মানুষেরা রয়েছেন, তাদের কথাও আমরা শুনব। আমাদের মধ্যে রয়েছেন অনসূয়া মজুমদার, আলাদা করে আমার পরিচয় দেওয়ার কোনো, রয়েছেন অশোক কুমার। আমি অনসূয়াদির মূলত কত্থক নৃত্যশিল্পী, ধানবাদ থেকে এসে কলকাতায় থিয়েটার করা, প্রথমে বহুরূপী, পরে রমাপ্রসাদ বণিকের দল। আমরা সেই সময়ে আমরা মুগ্ধ হয়েছি অনসূয়াদির অভিনয় দেখে। মৃণাল সেন, বুদ্ধদেব দাশগুপ্ত, এরকম বিখ্যাত কিছু মানুষের নির্দেশনায় কাজ করেছেন। আর এখন ধারাবাহিকে অভিনয় করছেন। আর শুনবো অশোকদার কথা। অশোক কুমার দক্ষিণ পরিষদে একসময় থিয়েটার করা মানুষ। অশোকদার চেহারার সঙ্গেই অশোকদা যখন প্রথম যাত্রা করতে এলেন, শুধু যাত্রা করতে গিয়ে অশোকদার যেটা আমার মনে আছে বা এখনো আমি মনে করি যে যাত্রার যে একটা বিশেষ ধরন ছিল, যাত্রা বলার যে একটা বিশেষ ধরন ছিল, অশোক কুমারের অভিনয় সেটা ছিল সম্পূর্ণ অনুপস্থিত। উনি সংলাপগুলো খুব ছোট করে বলতে ভালোবাসতেন, কিন্তু তীক্ষ্ণ পরিষ্কার উচ্চারণে যেন শ্রোতাদের মনটা ছুঁয়ে যায়। সম্পূর্ণ অন্য ধরনের অভিনয় ছিল এবং উনিই একমাত্র যাত্রা সুপারস্টার, মেগাস্টার অশোক কুমার। আমাদের মধ্যে আজ দুজনেই উপস্থিত আছেন, দুজনের কথাই শুনবো, আর তার মধ্যে আপনারাও বলবেন, আপনাদের কথাও শুনবো। আমি প্রথমে অনুরোধ করব অশোক কুমার, অশোক দাকে বলবার জন্য।
আমি একটু মাঝখানে ইন্টারাপ্ট করছি। অশোকদার আমি বেশ কয়েক বছর ধরে আমরা মেকআপ রুম শেয়ার করেছি। আমার সৌভাগ্য হয়েছে অশোকদার সঙ্গে শ্রীময়ী করার সময় এবং তারপরে আরো কিছু কাজ করে এখনো। শুধু অশোকদা শুধুমাত্র অভিনয়ে আটকে থাক এটা বলাতে আমি একটু আপত্তি করছি, কারণ অশোকদার জীবনটা শুধু অভিনয়ে আটকে নেই, একটা বৃহৎ ট্রাভেলিং একটা এক্সপিরিয়েন্স আছে অভিনয় সংক্রান্ত করে এবং ছুটি সংক্রান্ত করে। আমরা কিন্তু আজকে এই যে আমি 5 বছর 6 বছর ধরে অশোকদার গল্প শুনেছি, মানে কারণ বুঝতে পারছো তো কত গল্প আছে, তো সেই গল্পগুলো তার যদি 20%ও শোনা যায় আজকে কিন্তু সারা সন্ধ্যাটা কাভার হবে।
না ওটাতে
প্রথম কথা হচ্ছিল যাত্রাতে, তার আগে আমি একটা অন্য মানুষ ছিলাম, মানে আমার তখন চলাফেরা ছিল, হ্যাঁ হ্যাঁ, এবং সেটা হতো কি খুবই ছোট, মানে উল্লেখযোগ্য কিছু নয়, কিন্তু ব্যবসাটা খুব এই ব্যবসা অ্যাডভার্টাইজিং এর বিজ্ঞাপনে, হ্যাঁ আর কি, সেটা একটা, সেইখান থেকে গিয়ে আমি যাত্রাতে ঢুকে পড়লাম।
ব্যবসা, বিজ্ঞাপন, হ্যাঁ।
তো যাই হোক, তারপরে যাত্রাতে ঢুকে আমার পুরো মানে জীবনের ভাবনাটা পাল্টে গেল এবং আমি মানুষ চিনতে আরম্ভ করলাম, ভালো মন্দ। তার আগে এত ধারণাই ছিল না, মনুষ্য জীবন সম্পর্কে এত ধারণা ছিল না। তা যাই হোক, সেটা আমাকে প্রথম যাত্রা দিল। যাত্রা আমাকে তাছাড়া অনেক কিছু দিয়েছে, যেমন অত সুনাম আর ওই রকম যেটা আপনি বললেন ওইভাবে আমাকে গ্রহণ করা, এটা একটা বিরাট ব্যাপার।
হুম হুম হুম।
তো সেগুলো দিয়েছে যাত্রা, আমাকে অর্থ দিয়েছে, যে কারণে আমি ছবি করতে পারতাম না। তো এই যাত্রা করতে করতে মানে বিস্তর অভিজ্ঞতা, তারপরে যাত্রা দেখতে দেখতে আমি আকাশ চিনলাম, গ্রাম চিনলাম, গ্রামের মানুষ কেমন হয়, এই মানে দেখতে দেখতে তার ভেতরে শহরের মানুষের সাথে কত পার্থক্য, আবার কোথায় কোথায় সব মানুষই এক, এই সমস্ত বোধ বুদ্ধিগুলো যাত্রা আমাকে দিয়েছে।
মানুষকে চিনলাম। হ্যাঁ
তার সাথে অভিনয় তো আছে, যাত্রা করেছি।
হ্যাঁ নিশ্চয়ই।
তো যাই হোক, সবাই কীরকম আলাদা আলাদা করে ফেলেন ব্যাপারটা। আমি না, আমার যেন কীরকম মনে হলো একটা জায়গায় কীরকম এক, এটা একটা অদ্ভুত ব্যাপার।
হুম হুম হুম।
কিন্তু একটা নিশ্চয়ই একটা ধারণা আছে। যেমন আমি যদি খেয়াল শিখে থাকি, আমি তার আধুনিক সঙ্গীত গাইতে গিয়ে খেয়াল গাইব না, কিন্তু ওই খেয়ালের এটা হয়তো কোনো জায়গায় কাজে লেগে গেল, ঠুমরির এটা কাজে লেগে গেল।
হ্যাঁ, না না, কোনো একটা কাজ।
তাই এই হচ্ছিল আমাদের অভিনয় জীবন।
হ্যাঁ
কারণ এই সমস্ত বোধ বুদ্ধি, তার সাথে তো সিরিয়াল টিরিয়াল সবই আছে।
আছে, সে তো আছে, আছে আছে।
এই আর কি যাত্রা সম্পর্কে একটা বক্তব্য।
যাত্রার আপনার একটা দীর্ঘ ইতিহাস রয়েছে। জীবন এক জংশন, মানে এই মানে এত জনপ্রিয় ছিল সেই যাত্রাপালাগুলো, যেগুলোতে আপনি অভিনয় করেছেন, শান্তি তুমি কোথায়, এরকম এই আরো আরো অনেক যাত্রার কথা আমার মনে পড়বে। আপনার রক্তাক্ত প্রজাপতি রয়েছে, এরকম অনেক।
রক্তাক্ত প্রজাপতি যেটা বলেন, সমরেশ বসু,
হ্যাঁ হ্যাঁ, ওই বিবর তার থেকে নিয়ে, হ্যাঁ প্রজাপতিটা, সরি, দুটো সমর মুখার্জি, হ্যাঁ হ্যাঁ ডিরেকশন করেছিলেন।
হ্যাঁ না, ওটা প্রজাপতি থেকে, প্রজাপতি থেকে। আর সমর মুখার্জি তখন থিয়েটারে ছিলেন, উনি সব এ করেছিলেন আর কি।
তো এই যে একটা বিস্তৃত জায়গা, মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া এবং প্রতিদিনই দর্শকের প্রকৃতি পরিবর্তন, এই যে প্রতিদিন যে দর্শক আপনি মানে পাচ্ছেন, আজকে বর্ধমান, কালকে বাঁকুড়া, পরশু পুরুলিয়া, এরকম তো করতেই হয়েছে।
হুম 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 হুম
কিন্তু এই যে দর্শকের প্রকৃতি পরিবর্তন হয়ে যাচ্ছে, যে জায়গায় এই আপনার কথায় হাসছে বা লোকে দুঃখিত হচ্ছে, আরেক জায়গায় হয়তো সেটা হচ্ছে না, মানে সেখানে অভিনেতা হিসেবে আপনি নিজেকে কিভাবে পরিবর্তন করলেন, এটা আমরা শিখতে চাই আর কি।
হুম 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 হ্যাঁ, না এটা আমিও শিখেছি। যেমন আমি দেখেছি যে কোনো একটা বিশেষ অভিনয় নিয়ে এত হইচই, এই একটা জায়গায় করতে গেলে একদম চুপ, কোনো কথা বলে না। আমি তারা মনে হয় ভেঙে দিয়েছি বলে, এদের পছন্দ হচ্ছে না।
এই
করি টরি করি, তারপরে যেই সব শেষ হয়ে গেল, সব বিশাল বিশাল ব্যক্তিত্ব এসে সামনে দাঁড়ালো, এ করে চুপচাপ দাঁড়িয়ে আছে। তারপরে আমাদের আপনার মধ্যে কোনো বক্তব্য আছে? তো আমি হতবাক হয়ে গেছি।
হ্যাঁ
আমরা শুধু শুনেছি আপনার নাম, এইরকম সব বিভিন্ন এইরকম সব অজস্র আছে, আরো অনেক ব্যাপার আছে, মানে কি বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো
যাত্রার কোনো ভালো লাগা স্মৃতি যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
অনেক স্মৃতি আছে। যেমন ওই যে বললাম না, যাত্রা আমাকে জীবন চিনিয়েছে।
হ্যাঁ।
আর আমার একটা স্বভাব ছিল, কারণ আমি ওই যে ডাকাতের কথা বললাম না, ওরা সেই জঙ্গলেতে ডাকাতি করার জায়গাটা সিলেক্ট করতো আর কি।
হুম।
তো সেই জঙ্গলগুলো মুখস্থ। আবার আমার এত ভালো লাগতো সেই জঙ্গলগুলো, ওই বাঁকুড়া থেকে একদম জয়পুরই বোধ হয়, জয়পুর না, হ্যাঁ, ওইটা আমার খুব প্রিয় ছিল।
হ্যাঁ, জয়পুর ফরেস্ট।
হ্যাঁ, মানে আপনি তো বহু অভিনয় তো করছেন অনেকদিনই। আমি ওই স্পেসিফিক ওই জায়গাটা ধরতে চাইছি যে বহুরূপী, তারপর বহুরূপী থেকে আপনারা কয়েকজন বেরিয়ে, রমাপ্রসাদ বণিক, অরিজিৎ ভোর, সুব্রত মজুমদার, আপনারা কয়েকজন বেরিয়ে একটা দল করলেন, চেনা মুখ।
চেনামুখের ব্যানারে আমাদের দুটো নাটক হয়েছিল, 4 অধ্যায় হয়েছিল, সমুদা বৌদি ছিলেন চ্যারিটির জন্য।
হ্যাঁ, ওই ওই ইয়েতে চ্যারিটির জন্য রবীন্দ্র সদনে হয়েছিল বোধহয়, ওই লাইব্রেরি করার জন্য বা কিছু।
আমরা টাকাটা, হ্যাঁ হ্যাঁ, আমরা টাকাটা ডোনেট করেছিলাম ওই Thakurpukur cancer hospital plus blind boys, Narendrapur blind boys একাডেমিতে।
হ্যাঁ, cancer hospital, Soumya Mitra, Tripti Mitra, হ্যাঁ
হ্যাঁ, তখনকার দিনে 50,000 টাকা মানে অনেক টাকাই।
অনেক টাকা।
হ্যাঁ, সমুদা অনেকগুলো শো করেছিলেন, বোধহয় 4টে শো না 6টা শো করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, 4টে না 6টা শো করেছিলাম।
এবং আমার এখনো মনে আছে, গায়ে কাঁটা দেয়, সে মাঝরাত থেকে সে ইট পেতে রাখতো সবাই, সব লাইন দিয়ে বসে ভোর হতে না হতে সব কাউন্টার খুলতে না খুলতে সমস্ত টিকিট বিক্রি হয়ে যেত।
টিকিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওরমভাবেই দেখেছি টিকিট বিক্রি হয়ে যেত। হুম।
সমুদা বৌদি করছেন বলে আর কি, তৃপ্তি মিত্র আর কি বৌদি বলতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে চেনা মুখে রানী কাহিনী।
হ্যাঁ, রানী কাহিনী হলো প্রথম।
হ্যাঁ, একটা সংলাপ ছিল যে মিলিটারি ক্যাম্পে আপনাদের ধরে আনা হয়েছে, সেখানে আপনাকে অ্যাকিউজ করা হচ্ছে যে আপনি সেই রানী যারা আমরা যাকে খুঁজছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি একটা চমৎকার সংলাপ বলতেন যে আপনারা সেই মানুষটাকে অন্তত ধরুন যাকে রানীর মতো দেখতে।
হুম,
আমার মনে আছে এখনো সেই কথাটা।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, না আমার,
আমি তো ভুলেও গিয়েছি। না, কিন্তু আমার সেই অনুভূতিগুলো এখনো মনে আছে।
হ্যাঁ, একটা অদ্ভুত গান দিয়ে শুরু হতো।
রমার ডিরেকশন, হ্যাঁ হ্যাঁ, অদ্ভুত গান দিয়ে, এবং অসিতদার অসামান্য অভিনয়, এবং একটা পুরো সিন ছিল আমাদের দুজনের সংলাপ আর কি।
হ্যাঁ, অসিত মুখোপাধ্যায়, হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ
আর ডিটেলের কাজ, রমার ডিটেলের কাজ, যেমন টাইম ল্যাপস দেখানোর জন্যে একটা বড় মোম জ্বলতো, সেটা জ্বলতে জ্বলতে সারা রাত ধরে আমাকে জেরা করা হচ্ছে, এবং আমি কি করে মানে এই চরিত্র কি করে মৃত্যুবরণ করলো, মানে তার জীবনে উত্তরণ ঘটলো, সেই সংলাপগুলো অসাধারণ।
হ্যাঁ, কুমির কুমির ছোট কুমির, হ্যাঁ ঘটলো কি করে,
মানে এটা অরিজিনাল হলো Ugo Betti Queen and the Rebels, ওটার অ্যাডাপ্টেশন রানী কাহিনী, তো রমার ডিরেকশনে, রমার কাজ তো মানে, আর প্রথম কাজ ছিল চেনামুখে আমাদের, আমরা প্রাণ দিয়ে করেছিলাম, বিষয় আলোড়ন সৃষ্টি করেছিল সেই নাটক তখন।
হ্যাঁ উগোবেট্টি বর্মা, হ্যাঁ হ্যাঁ, সেই নাটক।
হ্যাঁ, আমার মনে আছে।
তারপরেও আপনার যে অভিনয়ের মধ্যে, আপনার চালচলনের মধ্যে যে একটা আভিজাত্য আছে, সেটা এই দুটো নাটকের মধ্যে খুব পরিষ্কারভাবে বেরিয়ে এসেছে। একটা হচ্ছে পাখি, আরেকটা হচ্ছে ইচ্ছেকারী। এই যে রমাপ্রসাদ বসুর, রমাপ্রসাদ বণিকের ডিরেকশনে আপনার যে অভিনয়, হ্যাঁ, সেই মানে অভিনয় করতে গিয়ে আপনার কিরকম মনে হলো রমাদার ডিরেকশন?
অভিনয় করতে গিয়ে না আমি তো বলবো এরকম কমপ্লেক্স চরিত্র রমা, সেই রানী কাহিনী থেকে শুরু করে, তখন তো আমার বয়স অনেক কম, এবং আমি তার আগে মৃচ্ছকটিক করেছি, যেখানে কোনো আমার এই বয়সে এসে, এই সময় এসে আমার মনে হয় যে মৃচ্ছকটিকে বসন্তী সেনার আরেকটা ডাইমেনশন থাকলে, তখন পলিটিক্যালি একটা আপহিভেল চলছিল, সেখানে যদি আরেকটা ডাইমেনশন হতো ভালো হতো।
হ্যাঁ, অনেক কম নিশ্চয়ই করেছেন। হ্যাঁ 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 হ্যাঁ
সেখান থেকে বেরিয়ে এসে আমরা যখন চেনামুখ গড়লাম এবং রমা বেছে নিল রানী কাহিনী নাটক, আমি নাটক শুনে তো আমার কিচ্ছু বলার নেই।
হ্যাঁ হুম
আমি বললাম, রমা এই একটা প্রস্টিটিউটের ক্যারেক্টার, হু মানে তার জীবনে উত্তরণ সে মৃত্যুবরণ করে আর কি।
হ্যাঁ,
তো সেখানে আমি রমাকে বলেছি আমি পারবো না করতে এই নাটকটা, এই চরিত্র আমি কিছুতেই পারবো না, আমি বুঝতেই পারবো না আমাকে কি করতে হবে। তখন রমা আমাকে বলেছিল, না অনুষদি আমি আছি, আর আপনি না করলে আমি করবো, নাটকটাই করবো না। সে প্রথম আমাকে এই কমপ্লেক্স চরিত্র,
পাখিতে আপনি একটা অন্য ধরনের চরিত্র করেছিলেন সেই,
হ্যাঁ হ্যাঁ, একটা জেস্টার করেছিলাম আর কি, যে এসেছে অ্যাসাইলাম থেকে দুজন এসেছে, একজন নার্স আর একজন ডাক্তার, যে আমাকে নিয়ে যাবে বলে।
হুম হ্যাঁ,
সে বারবার হাতটা টেনে হঠাৎ করে এসে গেছে। অনেকগুলো অনেকগুলো অভিনয় করতে করতে কিছু স্পন্টেনিয়াসলি কিছু ব্যাপার চলে আসে, এবং আমি এত ঢুকে পড়েছিলাম চরিত্রের মধ্যে, আমি তখন জানিও না আমি কি করছি।
হুম
আমি এত ইমোশনালি ইনভলভড হয়ে গিয়েছিলাম যে ওরা সত্যি সত্যি টানতে শুরু করেছে, আর আমি বলছি
হ্যাঁ
জাস্ট এইটুকু বলেছি, হাত ধরে কেন টানাটানি করছো? রমা কেঁদে ফেলেছে এবং বলেছে অনসূয়াদি আপনি এটাই করুন, উনি আমার কথা নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
রমা এত উৎসাহ দিত রমা, এবং প্রত্যেকটা শোয়ের লোকে এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতো যে কার জীবনে এরকম ঘটেছে, কারোর হয়তো কোনো চেনা মানুষের তাকে জোর করে মেন্টাল অ্যাসাইলামে দিতে হয়েছে, তার নিজের হয়তো কোনো মেন্টাল ইনস্টেবিলিটি ছিল, সে হয়তো বুঝতে পেরেছে এটা, কিন্তু এটা এত স্পন্টেনিয়াসলি, এত স্বাভাবিকভাবে এসে গিয়েছিল।
নিয়ে যাওয়া এসে গেছে। আরেকটা ইয়ে আমি রমাদার কাছেই শুনেছি, আপনি নিশ্চয়ই জানেন, রানী কাহিনী নাটক দেখতে এসেছিলেন অজিতেশ বাবু।
হ্যাঁ
এসে গ্রিন রুমে রমাদা বলছেন এমনভাবে আমায় জড়িয়ে ধরেছে, এক মিনিট আমার দম বন্ধ হয়ে আসছে অটোমেটিক।
হ্যাঁ একদম, উনি তো একটা 6 ফুট কত, আর রমা ছোটখাটো রমাপ্রসাদ রমাপ্রসাদ একদম এইভাবে জড়িয়ে ধরেছিলেন।
হ্যাঁ, তারপর আবার
কি খুশি হয়েছিলেন রমার এই কাজে।
বাড়ি গিয়ে আবার ফোন করেছিলেন, রমা পৌঁছেছো, তোমার নাটক ভালো লেগেছে। আবার রাত্রি 1:30টার সময় ফোন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আমি লীনার কথাই বলবো, লীনা তো প্রত্যেকটা চরিত্র এমনই অসাধারণ এক একটা চরিত্র দিয়েছেন, এবং স্পেকট্রামটা এতখানি, কোথায় জলনুপুর, কোথায় চোখের তারা তুইতে একটা বাইজি, কোথায় এক এক ধরনের।
হ্যাঁ, একটা থ্রি ডাইমেনশন থাকে। হ্যাঁ, হুম,
আমি সবসময় বলতাম তুমি যদি আমাকে একদম অন্য কিছু যাতে করতে পারি সেরকম, এবং সে উনি দিয়েওছেন। এবং আমার মনে আছে জলনুপুরে প্রথম এই যে করেছো বলেছো এরকম কথা বলা, এই যে ভাষাটা, উনি, আমি প্রথম স্ক্রিপ্টটা দেখেই আমি এটা আবার কী বাবা, এটা আমি কীভাবে বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমি ফোন করে বলেছিলাম, লীনা তুমি আমাকে একটা কিছু বলো, যা একটা সূত্র দাও যাতে আমি ধরতে পারি চরিত্রটা কী করবো, বুঝতে পারছি না।
হ্যাঁ
তো উনি একটা শব্দ ব্যবহার করেছিলেন, খালি বলেছিলেন আহ্লাদি। এই একটা, this was a magic word, ওই আহ্লাদির কথাটার উপরে আমি পুরো চরিত্রায়নটা করেছিলাম জলনুপুরে।
হ্যাঁ হ্যাঁ।
আমার খুব ভালো লেগেছিল।
একটা নাটক কি ছিল, আপনারা দুই ভাই করতেন, ইয়ে ডাবল রোল। আমি নাটকটার নামটা ভুলে গেছি, আমি গিরিশ মঞ্চে দেখেছিলাম। মানে এই যে ভাবনা, মানে প্রয়োগের দিক থেকে যে ভাবনা, সেই সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
গত 2 বছর আমি আমার দলের নাটক করিনি, আমি বাইরে নাটক করি, দলে করি না। দলে করলে যেটা হয়, নাটক করা মানে শুধু নাটক করা নয়, টোটাল বিষয়টা, সমগ্র বিষয়টা, মানে লোককে কিভাবে হলমুখী করা যাবে, বিজ্ঞাপনটা কেমন হবে, কটা বিজ্ঞাপন হবে, তার আফটার এফেক্ট কি, সমস্ত কিছু ভাবতে হয়।
হ্যাঁ, অনেক দায়িত্ব। হ্যাঁ, হুম হুম,
কাজে সেই জড়িয়ে থাকাটা একরকম, আর এখন জড়িয়ে থাকাটা আর একরকম।
আরেক রকম।
তো আপনি যেসব নাটকগুলো বলছেন, আমার মনে হয় তারপর একদিন বলে একটা নাটক ছিল, সেটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারপর একদিন ঠিক ঠিক
তবে আমি কিন্তু বলবো, উল্লেখ করব বিলে নাটকটার কথা।
বিলে ওই দেবশঙ্কর হালদার অভিনয় করতেন।
হ্যাঁ, দেবশঙ্কর বিবেকানন্দের ভূমিকা অভিনয় করতেন আর আমি করতাম রামকৃষ্ণর ভূমিকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি স্পিকিং, এদের একটা বিরাট বিবেকানন্দের জীবনী মানে হচ্ছে কতখানি জায়গায় জুড়ে থাকে, সেটা ওইটুকু মঞ্চের মধ্যে একেবারে চোখের পলক ফেলতে ফেলতে কি করে এগিয়ে গেলাম, আমি আজও ঠিক বিশ্বাস করতে পারি না how it could be done, কিন্তু হয়ে গেছিল।
হ্যাঁ। তাহলে গৌতম সাহা যদি একটু বলেন তার কিছু স্মৃতির কথা। হ্যাঁ, থিয়েটার দেখার একটা স্মৃতি, থিয়েটার নিয়ে কিছু কথা বলার।
ভালো নাটক দেখার অভিজ্ঞতা তো অবশ্যই আছে, কারণ মেডিকেল কলেজ, আমি মেডিকেল কলেজের ছাত্র। এখনই কি একটা পরিচয় করলো এইমসের, কিন্তু আমার মূল পরিচয় আমি rooted to medical college. Medical কলেজগুলো কলকাতায়
একটা সময় সাংস্কৃতিক যাপন একটা বড় ব্যাপার ছিল এবং আমার মনে আছে অন্তত আমাদের সময়টায় বছরের ছাত্রদের যে বাৎসরিক অনুষ্ঠান হতো, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতি অনুষ্ঠানে একটা নতুন নাটকের প্রিমিয়ার শো, সেটা অশোক দাশগুপ্ত হতে পারে, রুদ্রপ্রসাদ হতে পারে, অরুণ মুখোপাধ্যায় হতে পারে। আমার যদি আদর্শ কোনো নাট্যকার, নাটকের মানুষ থেকে থাকে, সেটা হচ্ছে বাদল সরকার। বাদল সরকারের সঙ্গে এবং বাদল সরকারের ঘরানার সাথে ওই সময়কার বাদল সরকারের ঘরানার যে অভিনয়গুলো হতো, থার্ড থিয়েটার, মানে বলা যেতে পারে যে আমরা সেই থার্ড থিয়েটার মুভমেন্টের সঙ্গে জড়িত ছিলাম।
স্ক্রিপ্ট নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করছিলাম, লীনা গঙ্গোপাধ্যায়ের চরিত্র তৈরি করা, লীনা গঙ্গোপাধ্যায়ের চিত্রনাট্য তৈরি করা। সেই লীনা গঙ্গোপাধ্যায়ের একটা বই প্রকাশিত হয়েছে, আজ আর একবার আমাদের এই নোয়ার আড্ডায় প্রকাশ করার কথা আমরা ভেবেছি, হলুদ পাখি পালক। বইটার আমি অশোকদাকে বলছি, না জানবার কথা নয়, অশোকদা যদি একটু সবাইকে দেখান, যারা আগ্রহী তারা কিনতে পারবেন।
এটা তো আমিও জানতাম না। আচ্ছা ঠিক আছে, সরি।
হ্যাঁ, না না, ঠিক আছে, লীনাদি যা বলছেন বলছি, আমরা আমাদের কথা বলি। হ্যাঁ, আমরা ওটা, হ্যাঁ, হলুদ পাখি পালক। হ্যাঁ, এবারে লীনাদের কিছু কথা শুনবো, তার স্মৃতির কথা, তার বিস্তৃত।
এখন আমার যে স্মৃতিটা ভীষণ কাজ করে, যেহেতু বাবা অল্পদিন হলো চলে গেছেন, আমি বাবার স্মৃতি থেকে বেরোতে পারি না। তো এবং ইনফ্যাক্ট কাল সারা রাত আমার ঘুমই হয়নি, শরীর খারাপের আরও একটা কারণ। কোনো একটা চিঠি আমি বাবাকে লিখছিলাম, সেই চিঠিটা লিখতে লিখতে ভোর হলো এবং তারপরে আর ঘুম এলো না। তো এটা আমার হয়, আমার বাবার সঙ্গে আমার এই চিঠির যাপন চলে। এবং ধরুন আমি যখন যে কোনো জায়গায় যেতাম, বাবা অপেক্ষা করে থাকতেন যে আমি জানাবো তাকে। তো আমি ফ্লাইটে উঠলে বোর্ডের কথাটা লিখি কিন্তু আমার বাবার নাম্বারে। তো এই স্মৃতিটা একটা খারাপ বলবো না ভালো বলবো, বেদনা না এর মধ্যে কোনো প্রত্যাশা আছে আমি জানি না, কিন্তু এটা একটা মেমোরি। এই মেমোরিটা আমাকে খুব ধ্বস্ত করে, এই মেমোরিটা আমাকে আবার আনন্দও দেয়, কারণ বাবার সঙ্গে অনেক স্মৃতি আমার মনে পড়ে যায়। প্রতি শনিবার বাবা বাড়ি আসতেন, দূর শহরে চাকরি করতেন, এবং আমি অপেক্ষা করে থাকতাম। বাবার হাতে একটা কালা কাঁধের প্যাকেট থাকতো, দুর্গাপুরে চাকরি করতেন, ওখানকার ওই মিষ্টিটা খুব বিখ্যাত। তো সেই বাবাকে আসতে যখন দেরি হতো ট্রেনের বিভ্রাট বা কোনো কারণে, আমি আর ঘরে থাকতে পারতাম না, ওই পাঁচ মাথার মোড়ে গিয়ে গিয়ে দাঁড়াতাম, যেন ওখানে এসে বাবা আর বাড়ি পর্যন্ত আসবেন না। তো এই যখন বাবার সঙ্গে দেখা হতো, বাবা একেবারে ঝাঁপিয়ে কোলে তুলে নিতেন। সেরকম সময় আমাদের একটা একতলা বাড়ি ছিল, আর আমার বাড়ির ঠিক উল্টো দিকে দেখা যেত চারতলা একটা বাড়ি। তো বাবাকে সবসময় বাবা জিজ্ঞেস করতেন কোন বাড়িটা বেশি ভালো। তা আমি অবভিয়াসলি প্রথম দিন বলেছিলাম, বারবারই বলেছিলাম ওই বাড়িটা। তা বাবা বলেছিলেন একবার তুমি যাও ঘুরে এসো, এসে আমাকে বলো তো কোন বাড়িটা বেশি ভালো। তো সেই বাড়িতে আমার বয়সী, আমার থেকে একটু ছোট একটা মেয়ে ছিল যার নাম টুম্পা। তারা আসলে বাড়িটা কিনে নতুন এসেছিল। তার সঙ্গে সারা বাড়ি ঘুরলাম, চারতলা ছাদে গেলাম। আমার ঢুকতেই মনে হলো করিডোর, দুপাশে ঘর, কিরম অন্ধকার। আমাদের বাড়িটাতে তো অনেক আলো, এরকম তো আমাদের বাড়ি না, কারণ একতলা বাড়ি ন্যাচারালি চারপাশ খোলা, আর এটা দোতলা তিনতলা সিঁড়ি দিয়ে উঠছি উঠছি। বাবাকে এসে বললাম আমার না আমাদের বাড়িটাই বেশি ভালো লেগেছে। সেটা একটা লেসন ছিল, একটা লার্নিং ছিল যে যা কিছু তোমার সেটাকে তুমি শ্রেষ্ঠ মনে করবে। তো বাবারা তো এভাবে শিক্ষা দিয়ে যান। এইরকম সময় ওর মনে হলো মায়াকোভস্কির মতো একজন কবি, তার তো অনেকদিন লেখা পাচ্ছি না, তার লেখাটা তো আমাকে পেতে হবে, লিখছেন না কেন উনি? সামহাও কিছু একটা কানেক্ট করলেন, উনি মিটিংয়ের মাঝখানে চলে যান। শহর থেকে ওই স্মোলনি গ্রাম, অসম্ভব ঠান্ডার দেশ, বরফে ভর্তি, একটা গ্রামে থাকতেন ভদ্রলোক কবি। হেঁটে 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 হেঁটে, মানে যেভাবেই হোক উনি অনেক কষ্ট করে গেলেন। অ্যাকচুয়ালি তখন ওই ভদ্রলোক এমন ডিপ্রেশন হয়েছিল উনি মরে যাওয়ার কথা ভাবছিলেন, মানে পাগলের মতো চুল ছিঁড়ছেন যে আমি লিখতে পারছি না, আমার আর বেঁচে থেকে লাভ নেই। ঠিক সেই রকম সময়ে লেনিন গিয়ে বললেন জাস্ট প্যাট করে, তুমি লিখবে না? আমরা ওয়েট করে আছি তোমার লেখার জন্য, কবে লিখবে কবিতা? এই একটা টোটকা কাজ করলো। আমার মনে হয় যে এরকম কোনো অস্তিত্ব হয়তো আমার সঙ্গেও আছে যে আমাকে নক করবে, বলবে তুমি লেখো, লিখছো না কেন? তো এইগুলো কিন্তু আমি ছিলাম না ওই সময়টা, কিন্তু ওই স্মৃতিটার মধ্যে আমার মনে হয় আমি বাস করি, আমি ওই স্মৃতিতে বেঁচে আছি। এইরকম আমার কাছে স্মৃতি মানে এরকম।
আমি দীপান্বিতা দিকে অনুরোধ করব বলবার জন্য।
আমি খুব একটা মানে আমি তো অন্য পেশার লোক, আমি চিকিৎসক, খুব ছোট্ট করে বলতে পারি, মানে চিকিৎসক থেকে কিভাবে এই জগতে এসে পড়লাম সেইটুকুই শুধু বলতে পারি। আমি খুব ছোট বয়সে বিয়ে হয়ে যায়, 20 বছর বয়সে, তখন আমি সেকেন্ড ইয়ারে পড়ি। যা হোক, ডাক্তারি পড়া হলো, পোস্ট গ্র্যাজুয়েশন হলো, তার মধ্যে তো আমি কেএমসিতে চাকরিতে ঢুকে পড়লাম, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, একটা হাসপাতালে সুপারের চাকরি করেছি 32 বছর। তো সত্যি বিশ্বাস করুন, আমি সবাইকে বলছি, আমি কখনো মানে ভাবিনি যে আমি করতে পারবো, মডেলিং করতে পারবো বা এই অভিনয় জগতে আসতে পারবো। আমি বললাম ও কিছুতেই হবে না, তোমাদের ছবিটাই নষ্ট হয়ে যাবে ভাই, একেবারেই আমাকে ডেকো না, কত লোক আছে। তারপরে সিরিয়ালের জগতে আসা। এখন আমি শেষ পর্যন্ত আমি লীনা গাঙ্গুলির খপ্পরে আছি বলা চলে, কারণ
আমি লীনাদি জানেন, আমি হচ্ছেন বয়স্ক রোগ বিশেষজ্ঞ, মানে আমি প্রবীণদের চিকিৎসা করি এবং এই সূত্রে এই শম্ভুদা, তৃপ্তিদি এবং পরের দিকে শাওলিদি, এদের জীবনের শেষ কয়েকটা বছর আমি তাদের সঙ্গে কাটিয়েছি। মানুষ হিসেবে তারা, তাদের স্ট্রাগল, তাদের কষ্ট, তাদের অনুভূতি, প্রত্যেকটা জিনিস, এবং ওই 11 নম্বর নাসিরুদ্দিন রোডের বারান্দায় বসে বসে বিকালবেলা চায়ের কাপ নিয়ে শম্ভু মিত্র মতন ওরকম একজন প্রবাদ প্রতি মানুষের সঙ্গে গল্প করা যে কত বড় ভগবান আমাকে সুযোগ দিয়েছেন। হ্যাঁ, অবশ্যই আমি তারপরে কণিকা মজুমদার, মানে যিনি অভিনেত্রী কণিকা, তার চিকিৎসাও শেষ কয়েক বছর করেছিলাম। উনি একটি ওল্ড এজ হোমে ছিলেন তখন।
এইটাই আমার আনন্দ। আর আমি খুব বেশি তো কিছু বলতে পারি না, বলতেও পারবো না, তবে কি বলবো যে সবাইকে নিয়ে থাকা, সবার সঙ্গে মেশা, সবার সঙ্গে যে একটা ভালোবাসার সম্পর্ক, সেটা বোধহয় মাঝে মাঝে এরকম যোগাযোগ হলে ওটা বোধহয় ইয়ে হয়, মানুষ রিনিউ করা যায়। এক্স্যাক্টলি।
হ্যাঁ, আমি লীনাদির লেখা গান ধারাবাহিকটা বর্তমানে পড়ছি এবং লীনাদির কাছে মানে নতুন করে পরিচয় তো কারো কিছু নেই। আমি একদিনেই লীনাদিকে মানে আমি নিজের দিদি বলে মনে হয়েছিল, মানে এক।
এইবার বইমেলায় মাঝখানে একদিন অংশুর জন্মদিন ছিল, এমন মিষ্টি ছেলে, ও কেক হাতে করে নিয়ে গেছে মহিলা কমিশনের স্টলে কেকটা কাটবে, আমরা কাটবো আর কি। এবার কেকটা যখন কাটা হচ্ছে, আমার একটা হাত হাতে ধরা, হাতটা ছাড়বে না, এই হাতটা এরকম বগল দাবা করে রেখেছে। আমার পাশে আমাদের আর এক বন্ধু ছিল তানিয়া, ওর হাতটা আর একটা হাতে ধরেছে, মানে ও এরকমই দিদি প্রিয় আর কি।
যে ছিল আমার স্বপ্ন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি।
যে ছিল আমার স্বপ্ন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি।